Manike Mage Hithe থেকে ভাইরাল হওয়া শ্রীলঙ্কান গায়িকা yohani ডি সিলভা 2019 সাল থেকে Youtube এ একের পর এক গান করে যাচ্ছিলেন। তবে ভাগ্য খুলল 2021 সালে এসে এক গানেই হয়ে গেলেন সুপারহিট। তবে শুধুই কি সুপারহিট? ভাইরাল কন্যা ইউহানির ব্যাংক ব্যালেন্স এখন হিংসা করার মতো। তাও আবার শুধু Youtube থেকে যা রোজগার করছেন yohani. Youtube থেকে আগস্ট মাসে yohani আয় করেছেন $69,000, বাংলাদেশি মুদ্রায় যা 58,79,000 টাকার মতো। তবে yohani Youtube এর রোজগার খাতাটা মোটেও এরকম ছিল না। শুরুতে খুব কম টাকায় রোজগার করেছেন তিনি। তবে মে মাস থেকে ইউহানির রোজগার বাড়তে থাকে। আগস্ট মাসে Youtube থেকে সবচেয়ে বেশি রোজগার করেন তিনি। তথ্য বলছে গত 7 দিনে Youtube থেকে yohani আয় করেছেন 35.5 হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 30,25,000 টাকার মতো। গত 30 দিনে yohani আয় করেছেন 89,23,000 টাকার মতো। গত 90 দিনে ইউহানির রোজগার 1,18,27,000 টাকার মতো। মে মাসেই প্রথম মুক্তি পায় ইউহানির manike mage hithe। প্রথমে এই গান জনপ্রিয় না হলেও ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এই গান। তথ্য বলছে জুলাইয়ের শেষ এবং আগস্টেই ভারত ও বাংলাদেশে ছড়িয়ে পড়ার পর জনপ্রিয়তার শীর্ষে চলে যায় এই গান। জুলাইয়ে Youtube থেকে ইউহানির আয় 7.52 হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 6.5 লাখ। manike mage hithe গান থেকে দুম করে জনপ্রিয়তার শীর্ষে গেলেও মিষ্টি গায়িকা yohani ডি সিলভা বহুদিন ধরেই Youtube স্টার। নিজেই লেখেন গান, নিজেই দেন সুর। উইকিপিডিয়া বলছে ইউহানির বয়স মাত্র 28 বছর। অনেক আগে থেকেই শ্রীলঙ্কার র্যাপার হিসেবে জনপ্রিয় তিনি। শ্রীলঙ্কার ভিতরেই বহু স্টেজ শো করে থাকেন yohani. তবে manike mage hithe তার প্রথম গান নয় যা ভাইরাল হয়। এর আগে ডেভিয়াঙ্গেবারে গানটি গেয়ে রাতারাতি জনপ্রিয় হয়েছিলেন yohani. তারপর থেকেই Youtube এ লাইক ও সাবস্ক্রাইবের সংখ্যা বেড়ে যায় ইউহানির। এখন তো তিনি শ্রীলঙ্কার র্যাপ প্রিন্সেস। ইউহানির সঙ্গে এই গানের সঙ্গ দিয়েছেন শ্রীলঙ্কার আর এক জনপ্রিয় র্যাপার সতীশন রত্নায়কা। সতীশনই প্রথমে এই গানটি গেয়েছিলেন, তারপর মে মাসে এই গানটি নতুন করে রেকর্ড করা হয় ইউহানির গলায়। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।